লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
হাওড়া এককালে যে জেলার একটা বড় অংশ প্রাচ্যের শেফিল্ড নামে পরিচিত ছিল, সেই হাওড়ায় বিগত লোকসভা ভোটগুলিতে কখনো কংগ্রেস জিতেছে, আবার কখনো সিপিএম জিতেছে। তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর থেকে এখানে ঘাসফুলের রমরমা চলছে। হাওড়ায় একটানা সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থেকেছে তৃণমূল, টানা পনেরো বছর। এখনও অপরাজিত দ্বিতীয় স্থানে সিপিএম, টানা তেরো বছর। তৃতীয় স্থানে সিপিআই ও সিপিএম। এই দুই দল আলাদা আলাদাভাবে টানা দশ বছর হাওড়া আসনটি ধরে রেখেছিল। উনিশশো একান্ন সালের প্রথম লোকসভা নির্বাচনে হাওড়ায় জিতেছিল কংগ্রেস। সাংসদ হয়েছিলেন সন্তোষ কুমার দত্ত। উনিশশো সাতান্ন সালে এই আসনে জেতেন সিপিআই এর মোহাম্মদ ইলিয়াস। উনিশশো বাষট্টি সালেও তিনি জয়ী হন। উনিশশো সাতষট্টি সালে হাওড়ায় সিপিআই এর দশ বছরের রাজত্বে ইতি টানে কংগ্রেস। ওই বছর ভোটে জিতে হাওড়ার সাংসদ হন কে কে চট্টোপাধ্যায়। কিন্তু কংগ্রেসের সেই জয় চার বছরের বেশি স্থায়ী হয়নি। চার বছর পর উনিশশো একাত্তর সালে হাওড়া থেকে জয়ী হন সিপিএমের সমর মুখোপাধ্যায়। তিনি উনিশশো সাতাত্তর ও উনিশশো আশি সালের লোকসভা ভোটেও এই আসন থেকে জেতেন। উনিশশো চুরাশি সালে হাওড়ায় তেরো বছরের লাল দুর্গের পতন হয়। সেবার জয়ী হন কংগ্রেসের প্রিয়রঞ্জন দাশমুন্সী। উনিশশো উননব্বই সালে সিপিএম আবার হাওড়ায় জয়ী হয়। এবার সাংসদ হন সিপিএমের সুশান্ত চক্রবর্তী। তিনি উনিশশো একানব্বই সালে আবার জয়ী হন। উনিশশো ছিয়ানব্বই সালে হাওড়ায় জয়ী হন কংগ্রেসের প্রিয়রঞ্জন দাশমুন্সী। উনিশশো চুরাশি সালের পর হাওড়ায় এটা ছিল তার দ্বিতীয় জয়। উনিশশো আটানব্বই সালে ওই আসনে জেতেন বিক্রম সরকার। তিনি তৃণমূল কংগ্রেসের সদস্য ছিলেন। উনিশশো নিরানব্বই সালে সিপিএমের স্বদেশ চক্রবর্তী হাওড়ার সাংসদ হন। দু হাজার চার সালে তিনিই জেতেন। দু হাজার নয় সালে হাওড়ায় আবার ঘাসফুল ফোটে। এবার সাংসদ হন তৃণমূলের অম্বিকা বন্দ্যোপাধ্যায়। তার প্রয়াণে এই আসনে দু হাজার তেরো সালে উপনির্বাচন হয়। তখন সাংসদ হন তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায়। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে তিনিই জয়ী হন হাওড়ায়। দু হাজার নয় সাল থেকে হাওড়ায় অপরাজিত তৃণমূল। দলের সেই রেকর্ড কি অটুট রাখতে পারবেন প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়? এটাই এখন হাওড়ার রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।